আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের বাড়িতে বন্যার পানি, বৃষ্টির পানি এত হওয়া হয়েছে যে এটা কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তা, তো কি পরিমাণে পানি আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এত পানি যে এখানে মানুষজন থাকাটাই একটা দূর অবস্থার ব্যাপার হয়ে যাচ্ছে, মানুষজন চলাফেরা করতে পারছে না। এটা কিন্তু একটা ফাঁকা জমি ছিল আমাদের, আসলে ওই পাশে নদী আছে, ওই নদীটা ভরে যেয়ে কিন্তু এখন মানে এই অবস্থা পানিতে। আমাদের একটা রুমের ভিতরেও কিন্তু পানি। এটা হলো আমার মামাতো বোন, তো ওদের বাড়িও ওরকম পানি, ওদের বারান্দায় পানি। তো এটা কিন্তু একটা রাস্তা, এই রাস্তায় এত পানি যে মানুষ চলাচল করতে পারছে না। কি পরিমাণে পানি আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এতটা পানি। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো, যেখানে যেখানে এরকম পানি হয়েছে সবাইকে তুমি হেফাজত করো। এটা কিন্তু আসলে আমাদের যশোর জেলা, যশোর জেলা কেশবপুরে। আমাদের এখানে কিন্তু বিরাশিটা গ্রাম এরকম তলায় গেছে। তো এই রাস্তা সোজাসুজি কিন্তু পানি, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি যে কি এদিকে একটু কম আছে, কিন্তু আমাদের রাস্তায় অনেক বেশি।